আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। এত সুন্দর সুন্দর যে আমরা চুড়ি দেখবো, এগুলো হচ্ছে চূড়, তাই না?
এগুলো হচ্ছে চুর, এগুলো হচ্ছে নকশার বালা আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে চুর কিন্তু মাত্র দেড় ভরি থেকে, মাত্র দেড় ভরি।
দেড় ভরি দেখেন খুব সুন্দর।
একটা আমি এটা প্রাইস প্লাস ওজন প্লাস প্রাইসটা বলে দিই। এক ওজন হচ্ছে এইট পয়েন্ট সেভেন নাইন, এগুলো মাত্র দেড় ভরিতে
হুম হুম, দেড় ভরিতে, ওকে, খুব সুন্দর। এটা দেড় ভরিতে একটা চূড় দেখতে পাচ্ছি, দেখেন
এটার দাম আছে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে চোদ্দো একাত্তর।
প্রত্যেকটারই একটা ওজন বলা হয়।
একটা চুর দেখেন আপু, এটা ওজন হচ্ছে দুই ভরি চার আনা,
আচ্ছা, এটাও কিন্তু দুই ভরি চার চার লক্ষ
চার লক্ষ তিপ্পান্ন হাজার।
চার লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
একটা চুড়ি, হ্যাঁ এটাও দেখেন, এটার ওজনও কিন্তু দুই ভরি থেকে একটু কম।
এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, দুই ভরিতে কম। এই যে এটা
এটা হচ্ছে তেরো আশি।
খুব সুন্দর, এটা দেখেন এক ভরি প্লাস না,
এক এক পিস এক ভরি প্লাস দুই পিস হচ্ছে আড়াই ভরি।
আড়াই ভরি।
আড়াই ভরি আছে। আচ্ছা,
হ্যাঁ, দু পিস হচ্ছে আড়াই ভরি,
চার লক্ষ পঁচিশ হাজার।
চার লক্ষ পঁচিশ হাজার।
চার লক্ষ পঁচিশ হাজার। একটা চুর দেখেন আপু,
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
হ্যাঁ চোদ্দো চারশো নব্বই,
অনেক সুন্দর দেখেন। এটাও
চোদ্দ কত?
চোদ্দো পাঁচশো পঞ্চাশ।
কি মানে দুই ভরি প্লাস?
হ্যাঁ হ্যাঁ আড়াই ভরি।
দুই ভরি প্লাস, আড়াই ভরি,
এগুলো প্রত্যেকটা চুড়ি আড়াই ভরি, দুই ভরি, দেড়
চার লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ ছয়চল্লিশ হাজার।
ভরিতেও হবে। এই একটা চুর দেখেন আপু, সেটা
খুব সুন্দর দেখেন,
একুশ অষ্টআশি।
অনেক সুন্দর এটা দেখেন,
হ্যাঁ, এটার ওজন কিন্তু পৌনে চার ভরি,
পৌনে চার ভরি,
এটা ছয় লক্ষ চুয়াত্তর হাজার।
ছয় লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
ছয় লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আপু এই দেখেন একটা চুড়ি হবে চোদ্দো পঞ্চাশ,
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, আড়াই
আড়াই ভরি ওজন,
এটা আছে চার লক্ষ ছয়চল্লিশ হাজার।
ভরি, চার লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ ছয়চল্লিশ হাজার। এবার দেখেন কিছু বালা দেখায় নকশা, মাত্র এক ভরি থেকে শুরু
আচ্ছা, এটা হচ্ছে মাত্র এক ভরি থেকে আমরা কিছু বালা দেখবো দেখেন।
বালা দেখতেছে, এগুলো সবসময় রাফ ইউজ করা যাবে।
এটার ওয়েটটা হচ্ছে
সেভেন সেভেন ফোর,
সেভেন একত্রিশ। এক ভরি চার আনা,
এক ভরি চার আনা,
চার আনা, খুব সুন্দর, দুই লক্ষ
দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
Six point three.
Six point three four হচ্ছে এক ভরি এক আনা,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এক ভরি এক আনা,
এক লক্ষ চুরানব্বই হাজার।
এক লক্ষ চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার।
এই দেখেন আপু অনন্ত বালা, একটা নতুন অনন্ত বালা আছে এগারো চৌষট্টি, মানে দুই
চৌষট্টি।
অনেক সুন্দর দেখেন,
ভরিতে। হ্যাঁ,
এটার দাম আছে তিন লক্ষ আটান্ন হাজার।
তিন লক্ষ আটান্ন হাজার। এ একটা গোলাপ ফুল, গোলাপ নকশা যেটাকে বলে, হ্যাঁ এটা অ্যান্টিক একটা ডিজাইন।
খুবই সুন্দর এটা,
এটার ওজন হচ্ছে হলো এগারো ছেষট্টি,
অনেক অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন,
হুম
এটার দাম আসতেছে তিন লক্ষ উনষাট হাজার।
উনষাট হাজার টাকা।
তিন লক্ষ উনষাট হাজার টাকা। এরপরে আরো কিছু কালেকশন দেখবো,
ছয় একশো।
ছয় দশ।
অনেক সুন্দর এটা দেখেন,
এটা হচ্ছে এক ভরি তিন নতি, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার
এক লক্ষ চুয়ান্ন হাজার।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
টাকা।
এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা কালেকশন দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
হ্যাঁ, এই দেখেন এটা দশ চারশো।
অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ।
ওকে, সো এরকম দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে।
দশ চারশো আটচল্লিশ না?
আপনারা জাস্ট চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি শপিং মলের যে আউটলেটটা আছে, এটা level seven block D, shop number হচ্ছে তিপ্পান্ন, জুয়েলারি পার্ক। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।